এই যু'দ্ধে'র মাধ্যমে সারা ভারত এক হয়েছে আর আমরা সেটা প্রমাণ করেছি, মন্তব্য দিলীপ ঘোষের। এদিন প্রাতঃভ্রমণে বেরিয়ে বিজেপি নেতা Dilip Ghosh তিনি বলছেন, ভারত বিশ্বকে নেতৃত্ব দেবে, সামরিক শক্তি, আর্থিক শক্তি, অন্যান্য রাজনৈতিক শক্তি, বিশ্বেতে ভারত একটি বিশেষ শক্তিতে উঠে আসছে, এটা এখন সবাই দেখতে পাচ্ছে, এমনই বলছেন বিজেপি নেতা Dilip Ghosh. পাশাপাশি তিনি আরো বলছেন, এখন সমস্ত নাগরিককে শক্তভাবে সরকার এবং সেনার পেছনে দাঁড়াতে হবে বলে মন্তব্য করেছেন Dilip Ghosh. এই যু'দ্ধে'র মাধ্যমে আমরা সারা ভারত এক হয়েছে আর আমরা সেটা প্রমাণ করেছি। সামরিক শক্তি, আর্থিক শক্তি এবং অন্যান্য রাজনৈতিক শক্তিতে বিশ্বেতে ভারত একটি বিশেষ শক্তিতে উঠে আসছে আর এটা এখন সবাই দেখতে পাচ্ছে বলেই মন্তব্য করছেন Dilip Ghosh. তিনি বলছেন যে এই মুহূর্তে এখন সমস্ত নাগরিককে শক্তভাবে সরকার এবং সেনার পিছনে দাঁড়াতে হবে বলেও জানান Dilip Ghosh. এদিন প্রাতঃভ্রমণে বেরিয়ে Dilip Ghosh তিনি ঠিক কি বলেছেন শুনবো।
এই যু'দ্ধে'র মাধ্যমে সারা ভারত এক, সেটা আমরা প্রমাণ করেছি। নূতন ভারতে যেটা মোদির স্লোগান, সেই ভারত বিশ্বকে নেতৃত্ব করবে। সামরিক শক্তি আমরা দেখাচ্ছি, আর্থিক শক্তি, অন্যান্য রাজনৈতিক শক্তি, বিশ্বেতে ভারত একটি বিশেষ শক্তি হিসেবে উঠে আসছে, এটা আজকে সবাই দেখতে পাচ্ছে এবং সেই জন্য সমস্ত নাগরিককে আজকে একদম শক্তভাবে সরকার এবং সেনার পিছনে দাঁড়াতে হবে।
এই যু'দ্ধে'র মাধ্যমে সারা ভারত এক হয়েছে, আমরা সেটা প্রমাণ করেছি। আর এখন এই মুহূর্তে সমস্ত নাগরিককে শক্তভাবে সরকার এবং সেনার পেছনে দাঁড়াতে হবে বলেই জানাচ্ছেন বিজেপি নেতা Dilip Ghosh. আপনারা দেখছেন bartamansamay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay.com.